আজকে আমাদের সেখানে আমাদের উপরে ছাত্রলীগের কর্মীরা এসে হামলা করে দেয় না এবং আমাদের গেট বন্ধ করে রাখে। আমরা আমাদের গেট ভেঙে আমাদের মেয়েদেরকে এখন বের করছি।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আন্দোলন থেকে দূরে রাখার জন্য ইডেন কলেজের সাধারণ শিক্ষার্থীদের আটকে রেখেছে ছাত্রলীগ। আর এই খবর শুনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছুটে এসে তালা ভেঙে, গেট ভেঙে তাদেরকে উদ্ধার করেছে এবং আন্দোলনে শরিক করেছে। আমরা দেখে আসবো ইডেন কলেজে কিভাবে ফিল্ম স্টাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এসে ইডেন কলেজের শিক্ষার্থীদের উদ্ধার করেছেন। আমরা সেই দৃশ্যগুলো দেখে আসবো।
ইডেন কলেজের শিক্ষার্থীরা তালাবদ্ধ থাকার কারণে হল থেকে বের হতে পারছে না এবং এই মুহূর্তে তাদেরকে হল থেকে বের করে নেওয়ার জন্য ঢাকা কলেজের শিক্ষার্থীরা এসেছে এবং তালা ভাঙার চেষ্টা করছে। এই তালাটি তারা ভেঙে ফেললো এবং তাদের যে শিক্ষার্থীরা যারা ছিল তারা কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা তালা ভেঙে ফেলেছে। ইডেন কলেজের যে মেইন গেট, সেই মেইন গেটের তালা ভেঙে এই গেটটি খুলে ফেলেছে। এখন হয়তো ইডেন কলেজে যারা শিক্ষার্থী রয়েছেন তারা হয়তো বের হতে পারবেন। কোটা বিরোধী আন্দোলন চলছে, জানেন যে গতকাল মধ্যরাত থেকে পুরো ঢাকা শহরে এক প্রকার উত্তাল অবস্থা। তাই সেই উত্তাল আন্দোলন কিন্তু আমরা আজকেও কিন্তু বেলা 12টার দিকে তাদের কর্মসূচি, তারা এই তালা ভেঙে ফেলেছে, গেট ভেঙে শিক্ষার্থীরা তাদের বের করে দেখানোর চেষ্টা করছি। তালা ভেঙে ইডেন কলেজের শিক্ষার্থীদের, যারা কোটা বিরোধী শিক্ষার্থী রয়েছে তাদের নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এই মুহূর্তে এই তালাটি ভাঙা হয়েছে এবং ভেঙে ইডেন কলেজের যারা শিক্ষার্থী রয়েছেন তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে এবং সেটি দেখছিলাম দর্শক এই মুহূর্তে জানেন যে কোটা বিরোধী আন্দোলন এই এবং তালা ভাঙার পরে যারা ইডেন কলেজের শিক্ষার্থী ছিল কোটা বিরোধী আন্দোলনের সাথে যুক্ত, তারা কিন্তু ধীরে ধীরে বের হয়ে আসছেন এবং সেটি দেখানোর চেষ্টা করছি। ঢাকা কলেজের একেবারে সামনে এই গেটে এসে তালা ভাঙা শেষ হয় এবং ইডেন কলেজের যারা শিক্ষার্থী রয়েছেন তাদের কিন্তু বের করে নিয়ে যাওয়া হবে। আজকে বেলা 12টায় কোটা বৈষম্য বিরোধীদের তারা তাদের এই নতুন কর্মসূচি তারা আহ্বান জানাচ্ছেন তাদেরকে আসার জন্য এবং যেহেতু তালা ভেঙে ফেলা হয়েছে সেটি দেখানোর চেষ্টা করছিলাম।
সুপ্রিয় দর্শক, সাধারণ শিক্ষার্থীদের এই আন্দোলন আপনারা কীভাবে দেখেন? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।